আমরা বলছো মুখের ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বলছি এত রক্ত দেওয়ার পরেও যারা আওয়ামী লীগের পক্ষে অবস্থান নেবে তাদের সাথে বাংলাদেশের মানুষের কোন সম্পর্ক নেই বিএনপি আওয়ামী লীগের সুর মিলে যাওয়ায় সরকারের পক্ষ থেকে কঠিন বার্তা দেওয়া হয়েছে এই বার্তাটা বোধ বিএনপি এবং আওয়ামী লীগের বিরুদ্ধে দর্শক আমরা উদ্বিগ্ন

আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখাবো দর্শক কথা আর বারো বনা ভিডিওতে চলে যাব তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানায় অসংখ্য ধন্যবাদ চলুন ভিডিওটি শুরু করা যাক এবং এই প্ল্যান মোতাবেক চালাইতেছে ভারতের আর এক সেবাদাস ওয়াকার আমার কথা অনেকেই বিশ্বাস করেন নাই অনেকে আমাকে কইছেন ওয়াকার একটা বিপ্লবের শক্তি এখন দেখেছেন তো এখন দেখেন ভারতের সেনা প্রধান বলে তার সাথে নাকি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পুরা সময় জেনারেল ওয়াকারের সাথে যোগাযোগ ছিল অর্থাৎ ওয়াকার সাহেব যখন রাজনৈতিক নেতাদের নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের চেষ্টা করতেছিলেন তখন তিনি নিয়মিত ভারতের সেনাপ্রধানের সাথে যোগাযোগ রাখতেছিলেন রাষ্ট্রদ্রোহী কাজ করছেন তিনি ওয়াকার সাহেব হয় আপনি বিপ্লবের স্পিরিট ধরতে পারেন নাই এবং হাসিনার আমলের অভ্যাস দুই দিনে ছাড়তে পারেন নাই অথবা আপনাকে ভারতের সেনাপ্রধান ফাঁসাইয়া দিছে যাতে বাংলাদেশের সেনাবাহিনীর সর্বোচ্চ নেতৃত্ব বিপ্লবের বিপক্ষে কাজ করতেছে এটা জনমনে ছড়ায় দেওয়া যায় এইটা বাংলাদেশকে এবং বাংলাদেশের মানুষের মনোবল ধ্বংস করার চেষ্টা এভাবেই গত পাঁচ মাস ভারত নিজেদের কৌশল ঠিক করেছে এবং বাংলাদেশের সকল মানুষকে এটা বোঝানোর চেষ্টা করতেছে যে ভারত এখনও আমাদের প্রভু এবং এইটা বোঝানোর জন্য তাদের প্রথম টার্গেট আমাদের হাসিনা বাবুর ফুবাতা বনের জামাই সেনাপ্রধান ওয়াকার সাহেব আমি অবাক হই যে সমস্ত সেনা সদর বা আন্তবাহিনী জনসংযোগ পরিদপ্তর এই নিয়ে কোনো কথা বলেন নাই আর ভারতের দালাল বাঙ্গু এলিটারা বৈশা বৈশাখী নিজেদের দেখতেছে আর নিজেদের হারানো প্রভাব পুনরুদ্ধারের স্বপ্ন দেখতেছে প্রথম আলো গং এখন এইগুলা নিয়ে পুরা গল্প বানাবে ফাঁস করিমের মতো এইসব বাংলাদেশ বিরোধী ভারতীয় এজেন্টদের যেখানে দেখবেন সেখানেই এদেরকে জয় বাংলা কইরা দিতে হবে এখন দেখেছেন তো জেনারেলদের বাসায় হাসিনার লোক আমিন লিগের লোকেরা লুকে আছে দেখেছেন মর্তমানে কোথায় আছে

আমাদের সামরিক সক্ষমতা এমনভাবে উন্নীত করতে হবে যেন ভারত আমাদের ভয় পায় ভারতের সামরিক শক্তি আমরা জানি সেটাও আকাশ সাহেবও জানেন সামরিক বিষয়ে তাই এখানে বলতে চাই না আমার সাথে যোগাযোগ করলে পরামর্শ দিয়ে দিব তবে এটা বলতে পারি আমাদের সশস্ত্র বাহিনীকে নতুন নতুন আধুনিক যুদ্ধবিমান ট্যাঙ্ক যুদ্ধ সরঞ্জাম কিনতে হবে মাঝে মাঝে সে সমস্ত মাল দিয়া একটু প্রশিক্ষণ করে ফুটেতে টুতেতে হবে আর কি বুঝছাও আর বলিসি এটা সাইবার ব্রিগেড করতে হবে আমাদের শক্তিশালী তাইলে আমাদের পাতলা চলতে থাকবে ভারত কিন্তু ফ্রান্স থেকে রাফেল কিনেছে রাশিয়া থেকে কিনেছে যুদ্ধ বিমান আমাদের তো রাশিয়ার ফ্রান্সের সাথে সম্পর্ক ভালো যুক্তরাষ্ট্রের সাথেও ভালো তুরস্ক আছে ভারত এতদিন আমাদের আধুনিক যুদ্ধ সরঞ্জাম কেনার ব্যাপারে ভেটো দিয়ে আসছে এখন বুঝতে পারিছেন তো কেন তারা ভেটো দেয় এই কূটনীতির কারণে কারণ ওরা চায় আমরা যেন সমরে শক্তিশালী হইতে না পারি এবং তাদের দাসী হিসেবে থেকে যায় এরপরে আসেন কৌটিল্যের কূটনীতিতে জোট নীতি কি কৌটিল্য বলে দিছে যে যখন রাজায় যুদ্ধ করবে না তখন সে অন্য শক্তিশালী রাজ্যের সাথে জোট গঠন করবে এবং নিজেকে সেই শক্তিশালী রাজার হাত থেকে নিরাপদ রাখবে ভারত কিন্তু এই কামটা ঠিক মতো করে মানে কৌটিল্যকে মাইনা চলে আর কি এই যেমন ধরেন ভারতের সামরিক সহযোগিতা সম্পর্ক আছে রাশিয়া ইসরায়েল আর যুক্তরাষ্ট্রের সাথে এই তিন দেশ চাইলে যেকোনো সময় ভারতকে যাওয়া বাংলা কোরিয়া দিতে পারে আবার লক্ষ্য করলে দেখবেন যে এই তিন দেশের সাথে যাদের শত্রুতা ভারত কিন্তু তাদেরকে শত্রু মনে করে এই তিন দেশের কমন শত্রু হইল মুসলিম দেশগুলা ভারত এদের সাথে সন্ধি করার মানে হইলো ভারত এদের সাথে মিলা মুসলিম বিরোধী শক্তি গঠন করতে চায় ভারত এইসব দেশ থেকে সমরাষ্ট্র কেনে এদের সাথে মিলিটারি তথ্য আদান প্রদান করে আমরা হয়তো ইসরায়েলের সাথে সম্পর্ক করতে না পারলো বাকি দুই দেশের সাথে পারবো সেই অবস্থা আমাদের আছে আবার কাটাল রানী যেইভাবে আমেরিকার সাথে সম্পর্ক খারাপ করেছিল তাতে এটা পরিষ্কার যে হাসিনা ভারতের নীল রংশা বাস্তবায়ন করেছে যেন বাংলাদেশের সাথে আমেরিকার সম্পর্ক ভালো না থাকে আমরা এদের সাথে সম্পর্কের পাশাপাশি চীন পাকিস্তান সৌদি আরব ইরান তুরস্কের সাথে সামরিক সম্পর্ক তৈরি করব। এরা কেউ ভারতের সাথে সন্ধি করবে না কিন্তু আমাদেরকে এরা ভালোবাসে ঠিক কিনা বলেন আমাদের সাথে সন্ধি করবে এই সন্ধিগুলা হইলে তখন দেখবেন যে জয়শঙ্কর বাবাজি আর অজিত দোভাল কিভাবে দৌড়ে রুপে থাকে আমাদের সামরিক কেনাকাটাগুলো আমরা এইসব দেশ থেকে করব। আর আমেরিকা রাশিয়াকে সাথে নিতে হবে এরা কিন্তু হিসাবই দেশ এদের থেকে সমরস্ত না কিনলে এরা আপনাকে কোনো সাপোর্ট দিবে না ভারতে রাফায়েল আছে আমরা এফ কিনতে পারি আবার ফ্রান্সের রাফায়েল অথবা রাশিয়ার সুখয় কিংবা সিনের সেন্দু জে টেন কিন চাল্লি কিনতে পারি তাই না তবে ফ্রান্সের রাফায়েল কিনলে আমি অনেক খুশি অমনি তাই না আমাক এত আশ্রয় টাশ্রয় দিছে না ফ্রান্সের সরকার ওদের কিছু করা লাগে না আমাদের তো দায়িত্ব আছে কি বলেন তো রাফাইল কিনলে কিনা দাদা খুশি হয়ে যাবে বুঝছাও তো শুনেন কেনা লাগবি না এখনই খালি কেনার আলাপ শুরু দেখবেন ভারতের সীমান্তে থেমে যাবে আমি দিচ্ছি না রাষ্ট্রের দৌড়া আলাপ শুরু করেন খালি তাদের করে দিবে ওই দেশে তখন ওরাও ভারতকে তাদের ব্যবসার মধ্যে না আসার পরামর্শ দিয়ে বসাই দিবে পাকিস্তানে আমাদের সামরিক কর্মকর্তাদের সফরে একটা ভালো সংবাদ শুনলাম তাদের থেকে যেভেন্টি ওয়ান যুদ্ধ বিমান কেনার আলাপ চলতেছে বাংলাদেশ কিনলে তারা খুশি হবে দক্ষিণ এশিয়াতে ভারত একটা সিপাই থাকবে এইবার আসেন কৌটিল্যের দ্বৈত নীতি এই জিনিসটা আবার কি এটা সবচেয়ে মজার থিউরি এটা মতে একজন রাজা একই সময় একজনের সাথে যুদ্ধ আর একজনের সাথে সন্ধি বুঝছাও মানে হইলো ভারত একসাথে দুইটা যুদ্ধ করতে পারবে না করবেও না কখনোই না দেখবেন যখন পাকিস্তানের সাথে যুদ্ধ যুদ্ধ খেলে তখন অন্য কারোর সাথে সেই খেলা দেখায় না গত ষোলো বছর তো আওয়ামী ভারতকে বাম্পার সুবিধা করে দিছিল বাংলাদেশ তো তাদের দখলেই ছিল তাই না ভারত নিশ্চিন্তে অন্যদের সাথে ঝামেলা করে রেখেছে এখন তো সেই মজা আর নাই এখন আমরা ভারতের শত্রু সকল দেশের সাথে আলাদা আলাদা করে সম্পর্ক তৈরি করব। আধুনিক বিশ্ব ব্যবস্থায় সম্পর্কের অন্যতম মাধ্যম হইল ব্যবসা এবং বাণিজ্য এই সম্পর্ক জোরদার করা এবার আসেন আমাদের ভারত নীতি কেমন হবে কি দিয়ে আমরা ভারতকে সাইজ করতে পারবো ওরা দৌড়ের উপরে রাখতে পারবো প্রত্যেক দিন দাবরানির উপরে রাখতে পারবো এটা আমাদের জানা দরকার না আসেন দেখি অনেকে মনে করে আমরা ছোট দেশ ভারত ছাড়া আমরা চলতে পারবো না আরাম জাদা চলতে পারি কিনা তুই দেখ তুই দেখ আমাদের দায়িত্ব দিয়ে দেখ পারি কিনা আমি প্রফেসর ইউনুসকে কইব যে আপনি অনতি বিলম্বে সার্কের কার্যক্রম চালু করেন দরকার হলে বাংলাদেশ সম্মেলনের ডাক দিবে আয়োজন করবে এতে সকল দেশের সাথে বাংলাদেশের সম্পর্ক উন্নত হবে ভারত আসতে যাবে না জানি কারণ তারা পাকিস্তানের সাথে অ্যাক্টিভলি আলোচনায় বসবে না আমাদেরকেই সুযোগটা দিতে হবে এই জন্যেই আমরা ভারতকে ছাড়াই সার্কের কাজ শুরু করব। দক্ষিণ এশিয়াতে ভারতের মহাজনগিরি ছুটাই দিতে হবে দক্ষিণ এশিয়াতে পাত্তা না পেলে ভারতকে আর কোনো দেশই পাত্তা দিবে না ভারত নিজেদের অনেক বড় হ্যাডম ভাবে I mean, I think I, I am, am one-fifth of the world's population. I am what today the fifth or sixth largest economy in the world. Uh, I, uh, I mean, forget the history, civilization bit. everybody knows that. But I, I think I'm entitled to have my own side. I'm entitled to weigh my own interests, make my own choices. And my choices will, uh, will not be cynical and transactional, but they will be a balance of my values and my interests. তারা খুশি হবে আফগানিস্তানকে নিব রোহিঙ্গা সমস্যার সমাধানের নতুন গতি আসবে আর ইন্ডিয়াকে আমরা বাস দিতেই থাকবো দিতেই থাকবো দিতেই থাকবো আগে কেছিলাম যে ভারত তার কোনো প্রতিবেশী দেশকে বন্ধু মনে করে না আমরা ভারতকে বন্ধু মনে করার কোন ঠেকা নেই আছে ওরাই তো মনে করে না আমাদের ভুলে গেলে চলবে না যে আমরা আঠারো কোটি মানুষের একটা বাজার পৃথিবীর অষ্টম বৃহত্তম বাজার আমাদের ক্রয় ক্ষমতা বিশ্বে পঁচিশতম আমাদের এখানে সবাই তার পণ্যের বাজার করতে চাইবে সবাই আওয়ামী লীগ বাংলাদেশকে ভারতের একক বাজারে পরিণত করছিল বিগত পাঁচ বছরে বিশেষ করে কোভিডের পর ভারত থেকে আমাদের আমদানি কতটা বাড়িছে দেখেছেন দেখেন শুধু দুই সালে ভারত থেকে বাংলাদেশে আমদানি করেছিল চোদ্দ বিলিয়ন ডলার আর যেখানে বাংলাদেশ থেকে ভারত আমদানি করেছিল মাত্র দুই বিলিয়ন ডলার মানে হইল হাসিনা বাংলাদেশের টেকায় ভারতের কোভিড থেকে হওয়া ক্ষয়ক্ষতি মিটানোর ঠিকানা ছিল না হইলে ভারতের কারণ দেখি না ভারতের সাথে আমাদের ব্যালেন্স অফ ট্রেড হবে সমান সমান লাগলে আমাদের পক্ষে বেশি হবে কারণ ভারতের জনগোষ্ঠী আমাদের গুণ আমরা যা ভারত থেকে কিনবো ভারতের আমাদের গুণ কিনতে হবে আমাদের কাছ থেকে ভারত আমাদের থেকে সমান সমান আমদানি না করলে আমরা ভারত থেকে পণ্য আমদানি বন্ধ রাখবো ভারত থেকে আমরা সবচেয়ে বেশি আমদানি করি তেল তুলা পশু খাদ্য ইত্যাদি এগুলো আমাদের নিকটবর্তী দেশগুলো থেকে সহজে আমদানি করা সম্ভব আমরা এই সেক্টরগুলোতে চোখ রাখব আর এই সেক্টরগুলোতে ভারত থেকে আমদানি বন্ধ না করা হইলে আমরা দরকার হলে রাস্তায় নামব আবার সংগ্রাম করব মেসেজ clear ভারতের একচেটিয়া আমদানি বাদ লাগলে চীন থেকে আমদানি হবে লাগলে রাশিয়া থেকে আমদানি হবে ওদের সাথেও ব্যালেন্স অফ ট্রেডের অবস্থা ভালো না তবে ভারতের শত্রু আমাদের বন্ধু হইতেই পারে আর আমাদের সাথে ফাইলমে করলে আমরা চীনকে দিয়া ভারতের কাউন্সিল কেটে পারব তখন ভারত বুঝবে যে কৌটিল্য আমরা বুঝে গেছি ও চাল আর বুঝেছেন তো আমি তো কইছিলাম যে রাশিয়া থেকে ট্রাক কেনা লাগবে এই যে দেখিস না ট্রাক কত সুন্দর দেখিস রাশিয়া থেকে ট্রাক কেনেন ইন্ডিয়ার ট্রাক দিয়ে কি করবেন দেখেছেন মুখে হাসি ফেটেছে এই যে আমার ক্ষুদ্র ভাতারা খুশি হয়ে গেছে রাশার ট্রাক দিকে তা আমাদের ভারত নীতি খুব সোজা উনিশশো একাত্তরের পর থেকে আওয়ামী লীগ যে যে চুক্তি করিস ওইগুলো আমাদের পুনর্বিবেচনা করতে হবে ভারত যদি কোনো চুক্তি না মানে তাহলে আমরা সব চুক্তি বাতিল করে দেবো ভারত বাংলাদেশের চৌষট্টিটা অভিন্ন নদীর একটা নদীতে যদি ঠিক মতো পানি না আসে তাহলে ভারতের ট্রানজিট বন্ধ করে দেওয়া হবে সীমান্তে ওদের শাকসবজি কাঁচামাল যেন পয়সা নষ্ট হয়ে যায় একবার এই কাজ করিয়া দেখেন দেখবেন ভারত কিভাবে সোজা হইয়া থাকে আমরা যেভাবে হাসিনা রেমিটেন্স বন্ধ করে দিছিলাম না ঠিক সেইভাবে ভারতের বাংলাদেশ থেকে উপরি কামাই যদি বন্ধ করে দেন তাহলে দেখবেন সোজা ভারতে কেউ শপিং করবেন না ভারতে কেউ চিকিৎসা করতে যাবেন না ভারতের টিভি চ্যানেল বাংলাদেশে চালানো হলে বাংলাদেশের টিভি চ্যানেলগুলো ভারতে চালাতে দিতে হবে আমাদের টিভি চ্যানেল টাকা দিয়ে কিনতে হবে ওদের এই বাজার হারানোর ভারতের মধ্যে ঢুকলেই দেখবেন সব ঝর সেদিন দেখলাম বাংলাদেশ সরকার ভারত থেকে এক হাজার একশো সাঁত্রিশ সিদ্ধান্ত নিচ্ছে কি আর করবো কি আর বলবো বুঝতে বুঝতে পারছি না জুলাই বিপ্লবের পরে আমাদের প্রায় দুই হাজার ছাত্রছাত্রী পান লাইলো ভারতের সেবাদেশী হাসিনার পুলিশের গুলিতে এখন আমাদের ডিজেল কেনার জন্য আর ভারত ছাড়া কাদের চোখে পড়ে না তো এ জ্বালানি উপদেষ্টার সাথে আমার অনেক বন্ধু বান্ধব ওনারা সম্মান টনমান করে সেজন্য কিছু কইছিলাম না এতদিন কিন্তু বুঝেন জ্বালানি উপদেষ্টা সাহেব কামটা আপনি খুব খারাপ করেছেন আপনারা ওয়ার্নিং দিলাম ডিজেল কেনার জায়গা পান না আপনি হ্যাঁ আর তো ছয়টা দেশ থেকে তো ডিজেল তেল কিনতেছেন এই যে দেখেন তো ওই ছয় দেশ থেকে ডিজেল কেনা যাইতো না কেন ভারত থেকে তেল কেনার দরকার পড়লো কুরকুরে নিটা কই জ্বালানি উপদেষ্টা সাহেব আপনাকে জাতির সামনে এই প্রশ্নের উত্তর দিতে হবে সামে সিকোনে প্রচুর কাম করছেন কলে নাইলে বিপ্লবী জনতা আপনাকে কেন বিশ্বাস করবে এই অনুসার আপনি কি এই ব্যাপারে জানেন নাকি বিএনপির সাথে সমঝোতা হওয়ার পর এখন বিএনপির চাপে আপনার সিদ্ধান্ত নিতেছেন নিলে জানান আমরা তো আছি যেই দল গত দশ বছরে মুরগির ক্ষোভ থেকে বাইরেতে পারে নাই সেই দল এখন নিজেদের জুলাই আন্দোলনের মাস্টার মাইন্ড বলে আবার ক্ষমতা আসার জন্য ভারতের সাথে আতাত করে যেন ভারতের প্রভুত্ব বাংলাদেশের টিকে থাকে এমনিতে আপনাদের জনসমর্থন কেমন এটা তো বুঝতে পারিচ্ছেন মানে ওই দলকে কইতেছি যে আসতে চাই ক্ষমতায় তারপরে যদি ভারতের দাস হিসেবে পরিচিত পান তাহলে ক্ষমতা হিসাবে সে ক্ষমতা ধরে রাখতে পারবেন না হাসিনারের নামাইতে যদি ছত্রিশ দিন লাগে আপনারা ছত্রিশ ঘন্টা নামে দেওয়া যাবে খুব সাবধান এটা ইন্টারনেটের যুগ উন্নত প্রযুক্তির দুনিয়ায় কিন্তু সরকার চালানোর অভিজ্ঞতা আপনাদের নাই আমরা জানি কিভাবে কি করতে হয় আপনাদের সাথে আমরা অনেক ধাপ আগে আমাদের সাথে পরামর্শ করেন নইলে কি করতে গিয়া কি খায়া ফিরে আসবেন তা কিন্তু বুঝবার পাবেন না ভারতে আমাদের সব কাজ স্লো করে দিতে হবে দূতাবাসে আমাদের লোকের সংখ্যা কমাই দিতে হবে পররাষ্ট্র উপদেষ্টা এই জিনিসটা ভালো করে খেয়াল রাখবেন ওই লোক দিয়ে আমাদের আসন্ন বন্ধু দেশের মিশনগুলোকে শক্তিশালী করেন ভারত আমাদেরকে ভিসা না দিলে আমরা ভিসা দেবো না আমাদের দূতাবাসে আক্রমণ করলে আমরা ওদের শান্তিতে থাকতে দেবো না ইউন্ডার তো ভদ্র মানুষ আপনি না পারলে আমাদেরকে বলবেন আমরা আমার ক্ষুদ্র ভাতা এবং ভগিনীরা ভারতের পাশে আগুন ধরাই দিবে লাগলে জায়গা মতো আগুন ধরে দেবো আমাদের কোন সরকারি কর্মকর্তা ভারতে প্রশিক্ষণে যাবে না কেন যাবে না জানেন আসেন বলি কারণ এই সব প্রশিক্ষণ দিয়ে এতদিন ভারত আমাদের সব অফিসারদের প্রোফাইল বানিয়েছে বুঝছেন তাদের কার কি পছন্দ অপছন্দ কার পয়সা দিলে হবে কারণ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ